সব পানি আর পানি। ও আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গত কয়েকদিন ধরে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হইতেছে, আপনারা অনেকেই জানেন। আমাদের এখানেও পানি উঠে গেছে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পানিগুলা নেমে গেছে, কিন্তু বৃষ্টি থেমে থেমে এখনো কিন্তু হইতে আছে। তো এখন যাইতেছি আমার যে খামার বাড়ি আছে, ওই খামার বাড়িটা দেখার জন্য। ওইখানে আসলে পানি কি অবস্থা করছে ওইটা দেখার জন্য যাইতেছি। আর এটার ফাঁকে দিয়ে আপনাদের একটা কথা বলি, মনের ভিতরে শুধু একটা ডর কাজ করতেছে, সেটা হচ্ছে 2024-এ যে বন্যা হয়েছে, এই বন্যাটা। তো আপনাদেরকে ওই বন্যার একটা চিত্র দেখাই, মানে বিশ্বাস যদি করেন, আমি ঘুম গেলেও মানে ঘুমের ভিতরেও ওই চিত্রগুলো দেখতেছি, মানে যে দৃশ্যগুলো গত 2024-এর বন্যায় আমি দেখছি, শুধু ওইগুলো মনের ভিতরে কাজ করতেছে যে যদি ওইরকম যদি বন্যাটা যদি হয়, তখন কিন্তু শুধু ইন্ডিয়া পানি ছাড়ি দিছিল বিধায় আমাদের এদিকে বন্যা হয়েছিল। এখন কিন্তু আমাদের এদিকে মানে বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানি হইতেছে, আবার যদি উজানের পানিগুলো যদি বাদ ভাঙি যদি নামে, তাহলে কিন্তু আমাদের অবস্থা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর রক্ষা করার মতো কেউ থাকবে বলে মনে হয় না। কারণ ইন্ডিয়ার পানি আসছে আর এরকম হয়েছে, যদি এখন বন্যার সাথে যদি বৃষ্টির পানি সহকারে যদি অ্যাড হয়, তাহলে মনে করেন আমাদেরকে কি আল্লাহ তাআলা ছাড়া বাঁচানোর মতন আর কেউ নাই। তো চলেন, এই যে আমাদের বাড়ির সামনে যে পানিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 2024-এ যে বন্যা হয়েছে ওই বন্যার পানি। তো আমাদের বাড়িটা একটু উঁচু হওয়ার কারণে পানিটা মোটামুটি একটু কম উঠছে, অর্থাৎ আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে নাই, আমাদের বাইরে কিন্তু মোটামুটি মনে করেন এক হাঁটু পর্যন্ত, মানে হাঁটু জল পর্যন্ত উঠে গেছে। তো আসলে অনেকের বাড়ি ছিল খুব ন্যাচ, কিন্তু তাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা গেছে যে তাদের অনেকের গবাদি পশু টশু ছিল, এগুলো নিয়ে মানে বিপাকে পড়ে গেছে। তো আমিও আমার ওই সময় দুইটা গরু ছিল, তো ওই দুইটা গরু আমি যে বাড়ির ছাদে আছে ছাদের উপর তুলে ফেলছি। আমার যে কাকার ছিল ওরাও দুইটা গরু ছিল, ওনারগুলো আমরা বাড়ির ছাদের উপরে তুলে ফেলছি। মানে যাদের গরু ছিল মোটামুটি বাড়ির ছাদের উপরে তোলা হয়েছে। তো আসলে এখন যে বন্যার কথা মানে শুনতেছি খবরের ভিতরে, বিশ্বাস যদি করেন শুধু কলজার ভিতরে শুধু দুপ দুপ করতেছে। কারণ ওই সময় বন্যায় আমরা অনেক কষ্ট করছি, যেহেতু আমরা আগে কখনো বন্যা দেখি নাই। ওই 2024 সালে প্রথম বন্যাটা আমরা দেখছি, এর আগে কখনো বন্যা দেখি নাই। তো হঠাৎ করে এরকম বন্যা হওয়াতে দেখা যায় যে বাড়ির আশেপাশে যারা মানুষজন আছে, এলাকার মানুষজন আছে, সবাই কিন্তু একটা আতঙ্কিত হয়ে গেছে। তো সত্যি কথা বলতে আমি নিজেও আতঙ্কিত হয়ে গেছি, যেহেতু জন্মের পরে বা আমার কাকারেও জিজ্ঞাসা করলাম যে কাকা জন্মের পরে এরকম বন্যা দেখছেন কিনা, সে বলতেছে সেও দেখে নাই। তো আসলে হঠাৎ করে যে 2024 সালে আমরা এইরকম একটা বন্যা দেখবো এটা কল্পনা করি না। তো এখন আবারও নতুন করে শুনতেছি যে ইন্ডিয়ার পানি বা কিছু বাঁধ ভাঙে পানি আসতেছে, এখন দেখা যাইতেছে বৃষ্টি হইতেছে। তো এই জন্য আসলে চিন্তা করতেছি এখন যদি বৃষ্টির পানির সাথে যদি এই বন্যার পানির সাথে যদি অ্যাড হয়, তাহলে এই পানিগুলো কতটুকু উচ্চতায় উঠতে পারে। তো মূলত এখন এটাই একটা ডরের বিষয় হয়ে গেছে। তো এখন কথা হলো যা করবো আল্লাহ তাআলা ভালোর জন্যই করবো, দেখা যাক ইনশাআল্লাহ। তোয়াক্কালতু আল্লাহ, বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ তাআলা যেটা করে এটাই মানে নিতে হইব। যাই হোক, তো চলেন আমার খামার বাড়ির দিকে একটু গিয়ে দেখি যে অবস্থাটা কীরকম হয়েছে, কারণ আমাদের এদিকে আজকে কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই যে দেখতেছেন আমার খামার বাড়ির এদিকে, ওই যে ওইটা হচ্ছে আমার খামার বাড়ি, কিন্তু এখানে কিন্তু তেমন বেশি বৃষ্টির পানি জমে নাই আলহামদুলিল্লাহ। তো।